নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকনি শাকের রেসিপি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর পুরো ভিডিওটি দেখবার অনুরোধ রইল। চিকনি শাক তুলতে আমি এসেছি, এখানে প্রচুর চিকনি শাক হয়েছে, এখান থেকে আমি তুলে নেব। এখানে কিন্তু প্রত্যেক বছর আমাদের চিকনি শাক হয়, কোনো চাষ করতে হয় না। আমার শাক তোলা হয়ে গেছে, এবার এগুলোকে নিয়ে রান্নাঘরে আমি চলে যাব। এখানে আমি শাকগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার শাকগুলোকে আমি বেছে নেব। শাকগুলোর মধ্যে ঘাস আছে, সেগুলোকে আমি বেছে নিচ্ছি। শাকগুলোকে আমি বেছে নিয়েছি, ঘাসগুলো বেছে নিয়েছি। এবার এগুলোকে আমি এক সাইডে রেখে দেবো। আর চিকনি শাক রান্নার জন্য আমি সবজি নিয়েছি, আবার এই সবজিগুলোকে আমি কেটে নেব। এখানে নিয়েছি বেগুন, গাজর, টমেটো, আলু আর নিয়েছি মটরশুঁটি। এগুলোকে আমি কেটে নেব। আলুকে আমি ছোট ছোট করে কেটে নেব, বেশি বড় করব না। এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সবগুলোকে আমি একইভাবে করে কেটে নেব। আলুগুলোকে আমি কেটে নিয়েছি, এবার গাজর কেটে নেব। গাজরগুলোকেও একইভাবে আলুর মতন ছোট ছোট করে কেটে নেব, বেশি বড় করব না। গাজরগুলোকে সব কেটে নিয়েছি, এবার আমি টমেটো কেটে নেব। এবার আমি মটরশুঁটিকে ছাড়িয়ে নেব। মটরশুঁটিকে ছাড়িয়ে নিয়েছি, এবার আমি বেগুন কেটে নেব।
বেগুনকেও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। সব সবজি আমার কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ধুয়ে নেব। সবজিগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার উনানের মধ্যে আমি কড়া বসিয়ে দেব। কড়াকে আমি ভালো করে গরম করে নেব। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজকে আমি নরম করে ভেজে নেব। পেঁয়াজকে আমি নরম করে ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সবজিগুলোকে কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব। সবজিগুলোকে আমি কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শাক। এতগুলো শাক দিচ্ছি, রান্না করলে একদম কমে যাবে। আস্তে আস্তে করে মেশাবো, নাহলে কিন্তু শাকগুলো পড়ে যাবে। শাকগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। শাক কিন্তু কমে একদম অল্প হয়ে গেছে। আমার কিছুক্ষণ ধরে কষানো হয়ে গেছে। এবার অল্প করে জল দিয়ে দেব সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশি কিন্তু জল দিইনি, একদম কম দিয়েছি। এবার আমি তরকারিকে রান্না করে নেব। আর এই তরকারি কিন্তু আমি খুব সহজভাবে রান্না করছি আর একদম কম মশলা দিয়ে। এইভাবে অবশ্যই একবার হলেও বাড়িতে বানাবেন। আর এখনো পর্যন্ত যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল।
চিকনি শাকের তরকারি আমার রান্না হয়ে গেছে। যেহেতু আমি চচ্চড়ি রান্না করেছি তাই একদম মাখা মাখা করে করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।